হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক নাম্বার তিরিশ। ময়ি সর্বাণি কর্মাণি সংন্যস্যাধ্যাত্মচেতসা নিরাশির্নির্মমর ভূত্বা যুদ্ধস্য বিগত জরা। ময়ি মানে আমাকে, সর্বাণি মানে সর্বপ্রকার, কর্মাণি কর্ম, সংন্যাস সমর্পণ করে, আধ্যাত্মা আত্মনিষ্ঠ, চেতসা চেতনার দ্বারা, নিরাশি নিষ্কাম, নির্মম মমতা শূন্য, ভূত্বা হয়ে, যুদ্ধস্য যুদ্ধ করো, বিগত জর শোকশূন্য হয়ে। অনুবাদ। অতএব হে অর্জুন, আধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং নিষ্কাম মমতা শূন্য ও শোকশূন্য হয়ে তুমি যুদ্ধ করো। তাৎপর্য। এই শ্লোকে স্পষ্টভাবে ভগবদ্গীতার উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। এখানে ভগবান উপদেশ দিয়েছেন যে সম্পূর্ণভাবে ভগবত চেতনায় উদ্বুদ্ধ হয়ে কর্তব্য কর্ম করে যেতে হবে, যেমন সৈনিকেরা শৃঙ্খলার সঙ্গে কর্তব্য কর্ম করে থাকে। ভগবানের এই ধরনের আদেশকে হয়তো একটু কঠোর বলে মনে হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের উপর নির্ভরশীল হয়ে তা আমাদের পালন করতেই হবে, কেননা সেটি জীবের স্বরূপগত অবস্থা। ভগবান শ্রীকৃষ্ণের সহায়তা ছাড়া জীব কখনো সুখী হতে পারে না, কারণ জীবের স্বরূপে ভগবানের ইচ্ছার অধীনতা স্বীকার করাই জীবের প্রকৃত অবস্থান। সেই জন্য শ্রীকৃষ্ণ যেন সামরিক নেতার মতোই অর্জুনকে যুদ্ধের নির্দেশ দিয়েছিলেন। পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছা অনুসারে সব কিছু ত্যাগ করতে হবে এবং যুগপৎভাবে কোনো কিছুর মালিকানা দাবি না করে কর্তব্য কর্মসমূহ সম্পাদন করতে হবে। ভগবানের নির্দেশ কোনোভাবে বিবেচনা না করে অর্জুনকে কেবল তার সেই নির্দেশ পালন করতে হয়েছিল। ভগবান সমস্ত আত্মার আত্মা, তাই ব্যক্তিগত বিচার বিবেচনা না করে যিনি সর্বতোভাবে পরমাত্মার উপর নির্ভরশীল, অর্থাৎ যিনি সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময়, তিনিই হচ্ছেন আধ্যাত্ম চেতস।
নিরাশি অর্থে প্রভুর নির্দেশে কর্মফলের আশা না করে সেবা করে যাওয়া। খাজাঞ্চি তার মালিকের হয়ে লক্ষ লক্ষ টাকা গণনা করে, কিন্তু তার এক কপদর্কও সে নিজের বলে দাবি করে না। ঠিক তেমনি এটি বুঝতে হবে, জগতের কোনো কিছুই কোনো ব্যক্তি বিশেষের নয়, কিন্তু সব কিছুই পরমেশ্বর ভগবানের। সেটি মুই অর্থাৎ আমাকে কথাটির প্রকৃত তাৎপর্য। আর কেউ যখন এই প্রকার কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করে, তখন সে অবশ্যই কোনো কিছুর উপর মালিকানা দাবি করে না। এই চেতনাকে বলা হয় নির্মম, অর্থাৎ কোনো কিছুই আমার নয়। আর দেহগত সম্পর্কের পরিপ্রেক্ষিতে তথাকথিত আত্মীয়তার বিবেচনা রহিত এই ধরনের কঠোর নির্দেশ পালন করতে যদি কেউ অনিচ্ছুক হয়, তবে সেই অনিচ্ছাকে দূর করা উচিত। এইভাবে বিগত জড় বা অসুস্থ মানসিকতা বা আলস্য শূন্য হওয়া যায়। প্রত্যেকেরই তার গুণ ও অবস্থা অনুসারে এক বিশেষ কর্তব্য আছে এবং কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে উপরোক্ত বর্ণনা অনুসারে এই সমস্ত কর্তব্য কর্ম সমূহ সম্পাদন করা যেতে পারে, সেটি মুক্তির পথ প্রদর্শন করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।